আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন। বিশ হাজার টাকা বাজেট সেগমেন্টে তিনটে স্মার্টফোন নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। আমাদের দেশে প্রায় ষাট পার্সেন্ট মানুষই কিন্তু বিশ হইতে পঁচিশ হাজার টাকার ভিতরে স্মার্টফোন কিনে থাকে এবং এই বাজেটের মধ্যে কোম্পানি কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন ফোন কিন্তু অফার করে থাকে এবং তখন কিন্তু আপনি মার্কেটে গিয়ে বেশ কনফিউশনে পড়ে যান যে আপনার জন্য কোন ফোনটা ভালো হবে। তাই আজকের ভিডিওতে আমি তিনটা ফোন নিয়ে কথা বলবো, যে ফোনগুলো বিশ হইতে পঁচিশ হাজার টাকার ভিতরে পাওয়া যাবে এবং এই ফোনগুলো দিয়ে আপনি গেমিং থেকে ধরে হালকা পাতলা ফটোগ্রাফিও করতে পারবেন এবং কি লং টাইম ব্যবহার করতে পারবেন, কোনো রকমের সমস্যা দেখা দিবে না এই ফোনগুলো। আমার লিস্টে থাকা তিন নম্বর ফোন হলো Realme C eighty five pro. এই ফোনটা রিয়েলমি কিছুদিন আগেই লঞ্চ করছে অফিসিয়ালি এবং এই ফোনটার বিশেষত্ব হলো এই ফোনটা জিরো পয়েন্ট ফাইভ মিটার পানিতে দুই মাস পর্যন্ত সার্ভাইভ করতে পারবে, তারপরে এটাতে কোনো রকমের পানি ঢুকবে না। সাথে এটাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সিক্স পয়েন্ট এইট ইঞ্চের একটা AMOLED one twenty hertz refresh display, সাথে এখানে পিপিআই ডাইমেনসিটি ব্যবহার করা হয়েছে তিনশো আশি পিপিআই ডাইমেনসিটি এবং এখানে তারা ব্রাইটনেস হিসেবে ব্যবহার করছে বারোশো নিটস এইচবিএম ব্রাইটনেস, অর্থাৎ ইনডোর এবং আউটডোরে অনায়াসে ব্যবহার করতে পারবেন। সাথে এখানে তারা চার হাজার নিটস পিকে ব্রাইটনেসও তারা ব্যবহার করছে, অর্থাৎ কোনো যখন আপনি কন্টেন্ট ওয়াচিং করবেন সেক্ষেত্রে আপনি সর্বোচ্চ আলো দিয়ে দেখতে পারবেন। তো ডিসপ্লেটা খুবই ভালো একটা ডিসপ্লে হবে এটার। আর এটাতে যারা বিশেষ করে কন্টেন্ট ওয়াচিং করেন তাদের জন্য কিন্তু এটা খুবই কালারফুল একটা ডিসপ্লে হতে যাচ্ছে। এই ফোনটা সফটওয়্যারে পাচ্ছি অ্যান্ড্রয়েড ফিফটিন এবং এখানে রিয়েলমি ইউআই সিক্স ব্যবহার করা হয়েছে। সাথে এটার প্রসেসরে ব্যবহার করা হয়েছে Qualcomm Snapdragon six eighty five এবং এটা কিন্তু একটা সিক্স ন্যানোমিটার প্রসেসর। এই ফোনটা ক্যামেরা সেকশনে ব্যবহার করা হয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা, সাথে এটা দিয়ে আপনার ভিডিও করতে পারবেন সর্বোচ্চ হাজার আশি পি থার্টি এফপিএস পর্যন্ত এবং সেলফি ক্যামেরা ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের। এই ফোনটা ব্যাটারি সেকশনে দেওয়া হয়েছে সাত হাজার এমএইচ একটা বড় ব্যাটারি এবং এইটাকে চার্জ করার জন্য দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার। এই ফোনটা ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, অর্থাৎ একুশ হাজার টাকার ভিতরে আপনারা এই ফোনটা পেয়ে যাচ্ছেন। এই ফোনটা মূলত যারা কন্টেন্ট ওয়াচিং করতে ভালোবাসেন বিশেষ করে তাদের জন্য খুবই ভালো হবে এবং এটা খুবই ভালো ডিসপ্লে ব্যবহার করছে। সি সিরিজের যতগুলো ফোন রয়েছে রিয়েলমির সবচেয়ে বেস্ট ফোন হবে এটা। আমার লিস্টে থাকা দুই নম্বর ফোনটি হলো আইকিউ জেড টেন এক্স এবং এই ফোনটাতে তারা ডিসপ্লে হিসাবে ব্যবহার করছে সিক্স পয়েন্ট সেভেন টু ইঞ্চির একটা I P S L C D display one twenty hertz refresh রেটের এবং এই ডিসপ্লেটা ফুল এইচডি প্লাস রেজুলেশনের। সাথে এখানে তারা পিপিআই ডাইমেনসিটি ব্যবহার করছে তিনশো তিরানব্বই পিপিআই ডাইমেনসিটি, ব্রাইটনেস হিসাবে থাকছে এক হাজার পঞ্চাশ নিটস ব্রাইটনেস। এই ফোনটা সফটওয়্যারে ব্যবহার করেছে অ্যান্ড্রয়েড ফিফটিন এবং এইখানে তারা ফানটাচ ফিফটিন ব্যবহার করছে।
সাথে এটা প্রসেসরে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity seven three double zero এবং এটা কিন্তু একটা ফোর ন্যানোমিটারের প্রসেসর। তো এই প্রসেসরটা দিয়ে আপনি টুকটাক গেমিং খুব ভালোভাবেই করতে পারবেন এবং কি আলট্রা মোডেও করতে পারবেন। তবে অনেকক্ষণ গেমিং করলে কিছুটা হিট জেনারেশন হয় এই ফোনটা, তবে খুব তাড়াতাড়ি আবার ঠান্ডাও হয়ে যায়। এই ফোনটির ক্যামেরা সেকশনে ব্যবহার করেছে ফিফটি মেগাপিক্সেলের একটা ক্যামেরার সাথে এইটাতে ব্যবহার করেছে টু মেগাপিক্সেলের একটা ডেপথ সেন্সর এবং এটা দিয়ে আপনার ভিডিও করতে পারবেন সর্বোচ্চ ফোর কে পর্যন্ত। এবং এটাতে সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে এইট মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। ফোনটাতে রয়েছে ছয় হাজার পাঁচশো এমএএইচ একটা বড় ব্যাটারি এবং এটাকে চার্জ করার জন্য দেওয়া হয়েছে চুয়াল্লিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার। তো এই ফোনটা কিন্তু আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি পাওয়া যাচ্ছে উনিশ হাজার টাকায়। তবে এটা কিন্তু একটা আনঅফিসিয়াল ফোন। আপনারা সবাই জানেন যে ষোলোই ডিসেম্বরের পর থেকে কিন্তু আনঅফিসিয়াল ফোনগুলো বন্ধ হয়ে যাবে। তো এই ফোনটা যদি আপনি নিতে চান অবশ্যই আপনাকে ষোলোই ডিসেম্বরের আগে নিতে হবে। আর বিশেষ করে যারা গেমিং করতে ভালোবাসেন, আপনারা সবাই জানেন যে গেমিং আইকিউর ফোনগুলো মূলত গেমিং সেটিং হয়ে থাকে, এটা দিয়েও কিন্তু আপনি খুব ভালোভাবেই গেমিং করতে পারবেন। আমার লিস্টে থাকা এক নাম্বার ফোনটি হলো Motorola G eighty six power ফোনটি। দেখুন, এই ফোনটা খুবই ভালো একটা ফোন। যদি আপনার বাজেট বিশ হাজার থেকে দুই তিন হাজার টাকা বেশি হয়ে থাকে তাহলে এই ফোনটা আপনার জন্য একটা বেস্ট ডিল হতে পারে। এই ফোনটাতে তারা ব্যবহার করছে সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চির একটা OLED display, one twenty hertz refresh রেটের এবং এই ডিসপ্লেটাও কিন্তু ফুল এইচডি প্লাস রেজুলেশনের ডিসপ্লে। সাথে এখানে তারা পিপিআই ডাইমেনসিটি ব্যবহার করছে চারশো ছিচল্লিশ পিপিআই ডাইমেনসিটি। আর এটাতে তারা ব্যবহার করছে এইচডিআর টেন প্লাসের সাপোর্ট থাকে, সাথে পঁয়তাল্লিশশো নিটস পিকে ব্রাইটনেস এখানে তারা ব্যবহার করছে। আর এই ডিসপ্লেটা কিন্তু খুবই ভালো ডিসপ্লে হবে, অ্যামোলেড এবং পি ওলেড বা ওলেড এগুলো কিন্তু সেম কোয়ালিটির ডিসপ্লে হয়ে থাকে। এই ফোনটা সফটওয়্যারে ব্যবহার করেছে অ্যান্ড্রয়েড ফিফটিন আর এটা প্রসেসর হিসাবে ব্যবহার করা হয়েছে MediaTek Dimensity seven four double zero এবং এটা কিন্তু একটা ফোর ন্যানোমিটার প্রসেসর। তো এই প্রসেসরটা কিন্তু খুবই ভালো একটা প্রসেসর, অর্থাৎ মিড রেঞ্জের ভিতর সবচাইতে ভালো পারফরমেন্স করা প্রসেসর এটা। এবং এটা দিয়ে আপনি টুকটাক গেমিং শুধু না, এটা আপনি আলট্রা মোডে গেমিং করতে পারবেন, প্লাস ফটোগ্রাফি থেকে ধরে অনায়াসে সকল প্রকার কাজবাজ করতে পারবেন, কোনো রকমের ল্যাগের দেখা পাবেন না। এই ফোনটাতে ক্যামেরা সেকশনে ব্যবহার করেছে ফিফটি মেগাপিক্সেলের মেন ক্যামেরা এবং এইট মেগাপিক্সেল একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। দেখুন, এর আগে যে দুইটা ফোনের কথা বলছি দুইটার মধ্যে একটা তো কিন্তু আলট্রা ওয়াইড ছিল না, এটাতে কিন্তু তারা আলট্রা ওয়াইড ক্যামেরা ব্যবহার করছে, যেটা দুই হাজার পঁচিশ সালে এসে খুবই দরকারি একটা জিনিস। আর এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন সর্বোচ্চ ফোর কে পর্যন্ত। সাথে এখানে সেলফি ক্যামেরা হিসেবে ব্যবহার করা হয়েছে থার্টি টু মেগাপিক্সেল একটা সেলফি ক্যামেরা এবং এটা দিয়ে আপনি ভিডিও করতে পারবেন সর্বোচ্চ হাজার আশি পি থার্টি এফপিএস পর্যন্ত। এই ফোনটাতে ব্যাটারি হিসাবে ব্যবহার করেছে ছয় হাজার সাতশো বিশ এমএইচের একটা ব্যাটারি এবং এটাকে চার্জ করার জন্য দেওয়া হয়েছে তিরিশ ওয়াটের একটা ফাস্ট চার্জার। আর এই ফোনটা আনঅফিসিয়ালি পাওয়া যাচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটি তেইশ হাজার টাকায়। তো আপনারা যদি তেইশ হাজার টাকার ভিতরে একটা আনঅফিসিয়াল ফোন নিতে চান তাহলে আমি বলবো এটা একটা বেস্ট ডিল হবে। এটা তাদের জন্যই ভালো হবে যারা গেমিংও করতে হবে, আবার ফটোগ্রাফিও করতে হবে বা টুকটাক সব কাজবাজি আপনারা করবেন এই ফোনটা দিয়ে, তাদের জন্য এই ফোনটা খুবই ভালো একটা ডিল হবে। তবে মনে রাখবেন এটা কিন্তু একটা আনঅফিসিয়াল ফোন এবং আনঅফিসিয়াল ফোন নিলে অবশ্যই আপনাকে ষোলোই ডিসেম্বরের আগে নিতে হবে। তো আজকে যে আমি তিনটা ফোন নিয়ে আলাপ করলাম আপনাদের সাথে, এবং তিনটা ফোনের ভিতর কোন ফোনটা আপনার সাথে মিলে যায় ওই ফোনটা আপনি অনায়াসে নিয়ে নিতে পারেন। বিশেষ করে আমি যদি বলি আপনি যদি কন্টেন্ট ওয়াচিং করতে ভালোবাসেন, ভালো একটা প্রাইভেট ডিসপ্লে লাগবে আপনাকে, তাহলে অবশ্যই রিয়েলমি সি এইটটি ফাইভ দেখতে পারেন। আর যদি আপনি গেমিং লাভার হয়ে থাকেন তাহলে আইকিউ জেড টেন এক্স নিতে পারেন। আর যদি আপনি বলেন আপনি গেমিং করবেন, ফটোগ্রাফি করবেন এবং অন্য সব কাজবাজি আপনি টুকটাক করবেন, ভিডিও এডিটিং করবেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি কিছুটা বাজেট বাড়িয়ে এই মোটরোলা ফোনটা অনায়াসে নিয়ে নিতে পারেন।